গণমাধ্যমের কণ্ঠরোধ মানেই গণতন্ত্রের বিপর্যয়। কার্যকর শাসনের পূর্বশর্ত স্বাধীনতা। গণতান্ত্রিক শাসন কি কেবল ভোটে সীমাবদ্ধ, নাকি মুক্ত মতপ্রকাশ তার আত্মা? স্বাধীন গণমাধ্যম ছাড়া কি রাষ্ট্র সত্যিই জনতার হয়ে কাজ করতে পারে? গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে দরকার মুক্ত গণমাধ্যম। সম্পাদক পরিষদের আলোচনা সভায় বক্তারা। গণতন্ত্রকে শুধু নামেই প্রতিষ্ঠা করলেই চলে না, তার ভিত্তি তৈরি করতে হয় একটি সত্যিকারের গণতান্ত্রিক সমাজ গড়ে তোলার মাধ্যমে। আর এই সমাজের অবিচ্ছেদ্য উপাদান হলো গণমাধ্যমের স্বাধীনতা। কারণ মানুষের কণ্ঠস্বর যখন অবরুদ্ধ হয়, তখন গণতন্ত্র সংকুচিত হয়ে পড়ে। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস 2025 উপলক্ষে সম্পাদক পরিষদের আয়োজিত এক আলোচনা সভায় এসব কথাগুলো উঠে আসে। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদকরা সভায় অংশ নেন এবং স্বাধীন সাংবাদিকতার প্রয়োজনীয়তা নিয়ে গুরুত্বারোপ করেন। বক্তারা বলেন, একটি দায়িত্বশীল ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়তে হলে এমন আইন প্রণয়ন এড়াতে হবে, যা সরাসরি কিংবা পরোক্ষভাবে গণমাধ্যমের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে। কারণ গণমাধ্যম কেবল সংবাদ পরিবেশনের মাধ্যম নয়, এটি গণতন্ত্র রক্ষারও অন্যতম প্রধান হাতিয়ার। আলোচনায় বিশ্ব গণমাধ্যমের স্বাধীনতা সূচকে বাংলাদেশের অগ্রগতির বিষয়টিও তুলে ধরা হয়। বক্তারা জানান, এবছর বাংলাদেশ 16 ধাপ এগিয়েছে, যা নিঃসন্দেহে একটি ইতিবাচক ইঙ্গিত। তবে তারা এটিও মনে করিয়ে দেন, এই অগ্রগতি সত্ত্বেও বাংলাদেশ এখনও সূচকের নিচের স্তরে রয়েছে। ফলে কাঙ্ক্ষিত মাত্রার গণমাধ্যমের স্বাধীনতা এখনও অর্জিত হয়নি। এছাড়া আলোচনায় সাংবাদিকদের নিজ নিজ দায়িত্ব পালনের ক্ষেত্রে পেশাদারিত্ব ও জবাবদিহিতার বিষয়েও গুরুত্বারোপ করা হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় গতকাল রোববার জাতীয় প্রেসক্লাবের মিলনায়তনে, যেখানে সম্পাদক, রাজনীতিবিদ এবং গণমাধ্যম কর্মীরা একসাথে অংশ নেন। আলোচনা সভাটি সঞ্চালনা করেন সম্পাদক পরিষদের সাধারণ সম্পাদক এবং বণিক বার্তা পত্রিকার সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ। সভায় আরও উপস্থিত ছিলেন প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমান, দৈনিক ইনকিলাব সম্পাদক A M. Bahauddin, the Financial Express পত্রিকার সম্পাদক শামসুল হক জাহিদ, সমকাল পত্রিকার সম্পাদক শাহেদ মোহাম্মদ আলী এবং সংবাদ পত্রিকার নির্বাহী সম্পাদক শাহরিয়ার করিম সহ আরও অনেক গণমাধ্যম ব্যক্তিত্ব। এমন কোনো আইন কি গ্রহণযোগ্য হবে যা গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করবে? মতামত দিন এবং শেয়ার করুন। আপনার দৃষ্টিতে এটি দেশের জন্য কিভাবে প্রভাব ফেলবে? ধন্যবাদ।